বাংলাদেশের জাতীয় পতাকা দিবস পালিত হয় 2রা মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত 10:6 বা 5:3। বাংলাদেশের জাতীয় পতাকা বর্ণিত আছে সংবিধানের 4 নং অনুচ্ছেদে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় 3রা মার্চ 1971 সালে। বাংলাদেশের জাতীয় পতাকা সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় 23শে মার্চ 1971 সালে। বাংলাদেশের জাতীয় পতাকা বাংলাদেশের বাইরে সর্বপ্রথম উত্তোলন করা হয় 18 এপ্রিল 1971 কলকাতাতে। মানচিত্র খচিত জাতীয় পতাকার প্রথম ডিজাইনার শিবনারায়ণ দাস। জাতীয় পতাকা থেকে মানচিত্র বাদ দেওয়ার আদেশ জারি করা হয় 4 জানুয়ারি 1972। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকা গৃহীত হয় 17ই জানুয়ারি 1972 সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার ও গীতিকার রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেক্ষাপট 1905 সালের বঙ্গভঙ্গ। জাতীয় সঙ্গীত বর্ণিত আছে সংবিধানের 4-এর 1 অনুচ্ছেদে। আমার সোনার বাংলা কবিতার চরণ মোট 25 লাইন। জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে 10 লাইন। প্রথম 10 লাইন কণ্ঠসঙ্গীত, প্রথম 4 লাইন যন্ত্রসঙ্গীত। জাতীয় সঙ্গীত গীতবিতান গ্রন্থের স্বরবিতান অংশ। জাতীয় সঙ্গীত প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় 1905 সালে। আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় 13ই জানুয়ারি 1972 সালে। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। বাংলাদেশের রণসঙ্গীত চল চল চল, রচয়িতা কাজী নজরুল ইসলাম। রণসঙ্গীতটি সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত। রণসঙ্গীতটি শিখা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। রণসঙ্গীতটি ইংরেজি 1928, বাংলা 1335-এ প্রকাশিত হয়। যে কোনো অনুষ্ঠানে রণসঙ্গীতের 21 লাইন বাজানো হয়। প্রথম প্রকাশের সময় বাংলাদেশের রণসঙ্গীতের নাম ছিল নতুন গান। জাতীয় সংসদ ভবন কত একর জমির উপর নির্মিত? 215 একর। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই I কান। জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। জাতীয় সংসদ কত তলা বিশিষ্ট? 9 তলা। জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? মানিক মিয়া এভিনিউ, শেরেবাংলা নগর। জাতীয় সংসদের 1 নং আসন কোনটি? পঞ্চগড়। জাতীয় সংসদের 300তম আসন বান্দরবান। মাত্র একটি সংসদীয় আসন কোন জেলায়? বান্দরবান। সবচেয়ে বেশি সংসদীয় আসন কোন জেলায়? ঢাকা।